ফাঁস, বানীব্রত চক্রবর্তী। থার্ড পিরিয়ডের ক্লাসটা শেষ করে সাত্যকি হাঁটতে হাঁটতে টিচার্স রুমের দিকে এগিয়ে যাচ্ছিল। সুদাম টিচার্স রুম থেকে এদিকেই আসছিল, তার হাতে নোটিশের খাতা। সাত্যকিকে দেখে দাঁড়িয়ে পড়ে সুদাম বলল, স্যার, এক ভদ্রলোক অনেকক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছেন। সাত্যকি বলল, আমি টিচার্স রুমে আছি, ভদ্রলোককে পাঠিয়ে দাও। একটু পরে সুদামের সঙ্গে এক অপরিচিত ভদ্রলোক এসে টিচার্স রুমে ঢুকলেন। ভদ্রলোকের বয়স 55-51 হবে, মুখে চাপ দাড়ি, মাথায় কাঁচা পাকা চুল, চোখে চশমা। সাত্যকি আগন্তুককে তার পাশের চেয়ারে বসতে বলল। নমস্কার জানিয়ে ভদ্রলোক বললেন, আমার নাম নগেন হালদার, বিশেষ প্রয়োজনে আপনার কাছে এসেছি, কিন্তু প্রয়োজনের কথাটা এখানে বলা যাবে না, আপনার বাড়িতে গিয়ে বলতে চাই। কবে কখন আপনাকে বাড়িতে পাবো যদি বলেন? সাত্যকি বলল, ঠিক আছে, রবিবার সকালের দিকেই আসুন, 10টার পর। টিচার্স রুমে ঢুকতে না ঢুকতেই সাত্যকির ফোন। রিসিভার তুলতেই এক অচেনা মানুষের গলা শোনা গেল, নগেন হালদার এক নম্বরের বিচ্ছু, ওকে পাত্তা দেবেন না। এরপর ও প্রান্ত ফোনটা কেটে দিল। রবিবার সকালে নগেন হালদার এলেন সাত্যকিদের সেই সাবেক বাড়ি। তিনতলায় সাত্যকির ঘর। অনেকগুলি সিঁড়ি ভেঙে ভদ্রলোক হাঁপাচ্ছিলেন। বললেন, আগে নিজের পরিচয়টা সেরে নিই, তারপর বলছি কেন আপনার কাছে আসা। খুব ছোটবেলায় নগেনবাবুর মা মারা যান। তার বাবা যোগেন্দ্র হালদার ছিলেন ত্রিপুরার রায়বাড়ির কুলপুরোহিত। নগেনবাবুর স্কুল জীবন কেটেছে ত্রিপুরায়। কলেজে পড়ার জন্য ছেলেকে কলকাতায় পাঠিয়েছিলেন। নগেনবাবু ভর্তি হলেন সিটি কলেজে। কিছুদিন পড়াশোনার পর কলেজে অনিমেষ নন্দী নামে এক বন্ধু জুটে গেল। কোনো রকমে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে দুই বন্ধু ব্যবসা শুরু করলেন ছাপাখানা। নাম দিলেন বান্ধব মুদ্রণালয়। কলকাতা থেকে খানিকটা দূরে শ্রীরামপুরে। নিজের কথা একটানা বলে নগেনবাবু এবার থামলেন।
মধু চা দিয়ে গেল। নগেনবাবু চায়ে চুমুক দিলেন। একটু পরে সাত্যকি বলল, এখন আপনার সমস্যার কথাটা বলুন। নগেন হালদার রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে বললেন, হ্যাঁ বলছি, যার জন্যে আপনার কাছে ছুটে আসা, বাবা ত্রিপুরায় মারা যান, রায়বাড়ির বিগ্রহ হলেন কালী, বাড়ির ভেতরে মন্দির, ওই মন্দিরের সিঁড়ি থেকে পা পিছলে পড়ে সঙ্গে সঙ্গেই মৃত্যু। ঠিক সেই সময় আমি এখানে ছিলাম না, ছাপাখানার কাজে কলকাতায় ফিরে খবর পেলাম। বাবার এক শিষ্য তাঁর মুখাগ্নি করেন, ছুটলাম ত্রিপুরায়, তারপর ওখানকার সব পার চুকিয়ে কলকাতায় চলে এলাম। সাত্যকি বলল, প্রেস আপনার শ্রীরামপুরে, থাকেন কোথায়? কলকাতায় বুঝি? হ্যাঁ, থাকি মহিম হালদার স্ট্রিটে। নগেনবাবু ফের কথা শুরু করলেন। তারপর কয়েক বছর কেটে গেল। হঠাৎ মাসখানেক আগে একটা অদ্ভুত চিঠি পেলাম। পত্রলেখক তার নামটা চিঠিতে জানাননি। তিনি লিখেছেন আমার বাবার মৃত্যুটা নাকি স্বাভাবিক নয়। বাবা সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলেন সত্যি, তবে পা পিছলে নয়, কেউ তাকে পিছন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। এখন আমি চাই আপনি আমার বাবার মৃত্যু রহস্য উদ্ধার করুন। আমি ৫,০০০ টাকা অ্যাডভান্স হিসেবে দিচ্ছি। সাত্যকি বলল, টাকা এখন থাক, আপাতত অন্য একটি কেস নিয়ে ব্যস্ত আছি। আশা করছি কিছুদিনের মধ্যে ওই কেসটা মিটে যাবে, তারপর আপনার কথা ভাবব। নগেনবাবু বললেন, বেশ বেশ, আপনি যে আমার ব্যাপারটা ভেবে দেখবেন বললেন, এতেই আমি খুশি। সাত্যকি বলল, ঠিক আছে, আজ আসুন। হ্যাঁ ভালো কথা, আপনি কোন সালে বিকম পাস করেছিলেন? নগেনবাবু বললেন, ৭২-এ। নগেনবাবুর বিদায় নেওয়ার মিনিট পাঁচেক বাদে আবার সেই ফোনটা এলো। সে অচেনা গলা, ভাঙা ভাঙা স্বর, অপরিচিত কণ্ঠ বলল, নগেন হালদারকে একটু বিশ্বাস করবেন না, লোকটা যা বলছে সব মিথ্যে। নগেন হালদারের বিবৃতি অনুযায়ী তিনটি ব্যাপার যে মিথ্যে নয় সেটি সাত্যকি জানতে পারল। খবরগুলো জোগাড় করে আনলো গোপাল। গোপাল ছেলেটা বুদ্ধিমান, সাত্যকির ফ্যান, পাড়ার কাছাকাছি থাকে। সাত্যকির দরকার মতো কিছু কিছু কাজ গোপাল করে দেয়। বিনিময়ে সাত্যকি গোপালকে ছোটখাটো উপহার দেয়। সন্ধেবেলায় গোপাল এলো। সাত্যকি বলল, তোমাকে যেতে হবে শ্রীরামপুরে, একটা ছাপাখানার খবর তোমাকে আনতে হবে। এই ছাপাখানার নাম বান্ধব মুদ্রণালয়। এরপর তোমাকে যেতে হবে কলকাতা বিশ্ববিদ্যালয়ে, দ্বারভাঙা বিল্ডিংয়ে। তিনতলায় চলে যাবে, মধুসূদন চট্টোপাধ্যায়কে খুঁজে বার করবে। উনি তোমাকে একটা কাগজ দেবেন, সেটা এনে দেবে আমাকে।
মঙ্গলবার সন্ধ্যের পর গোপাল এসেছিল। সাত্যকি জিজ্ঞেস করছিল, যা যা বলেছিলাম সব হয়েছে? গোপাল বলেছিল, হ্যাঁ, বান্ধব মুদ্রণালয় বেশ বড় প্রেস, খোঁজ নিয়ে জেনেছি ছাপাখানার মালিকের নাম নগেন হালদার। সাত্যকি খুশি হলো, বাহ, বেশ কাজের কাজ করেছ। ইউনিভার্সিটিতে মধুবাবুর কাছে গিয়েছিলে? গোপাল বলল, হ্যাঁ, উনি আপনাকে এই খামটা দিতে বলেছেন। গোপাল একটা খাম সাত্যকির দিকে এগিয়ে দিল। সাত্যকি তাড়াতাড়ি খামের মুখটা ছিঁড়ে কাগজটা পড়ে আবার খামের ভেতরে রাখল। নগেন হালদার সত্যি 1972-তে বিকম পাস করেছেন। গোপাল বলল, আজ তাহলে উঠি। গোপাল চলে যাবার পর সাত্যকি কিছুক্ষণ ইজি চেয়ারে বসে রইল। ত্রিপুরার ঘটনার সত্যতাটা না জানা পর্যন্ত সে স্বস্তি পাচ্ছে না। আবার এদিকে সাত্যকি আর একটা ঝামেলায় জড়িয়ে পড়েছে, সেটাও কম রহস্যজনক নয়। গত হাফ ইয়ারলি পরীক্ষা থেকে স্কুলের কোনো কোনো বিষয়ের প্রশ্নপত্র আউট হয়ে যাচ্ছে। হেডমাস্টার বিষ্ণুপদ সামন্ত চুপি চুপি একদিন সাত্যকিকে তাঁর ঘরে ডেকে পাঠিয়েছিলেন। মলিন মুখে হেডমাস্টার বললেন, দারুণ সমস্যায় পড়েছি সাত্যকিবাবু। সাত্যকি জিজ্ঞেস করল, প্রশ্নপত্র ফাঁসের ব্যাপারটা তো? হেডমাস্টার বললেন, হ্যাঁ, কি করা যায় বলুন তো? সাত্যকি বলল, সেটাই তো ভাবছি। হেডমাস্টার বললেন, তবে একটা ব্যাপারে আমি নিশ্চিত, আমাদের স্কুলের কোনো শিক্ষক কিংবা অশিক্ষক কর্মচারী এই দুর্নীতির সঙ্গে যুক্ত নন। তাহলে কি ছাপাখানা থেকেই প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে? সাত্যকি জিজ্ঞেস করল, আমাদের প্রশ্নপত্র কোথায় ছাপা হয়? সেই কাঙালিবাবুর প্রেসে? হেডমাস্টার মশাই বললেন, হ্যাঁ, তবে কাঙালিচরণ গুপ্ত খুবই বিশ্বস্ত, বহু বছর ধরে তিনিই প্রশ্নপত্র ছাপছেন। সাত্যকি বলল, ঠিক আছে, অ্যানুয়াল পরীক্ষাটা দেখা যাক। তখনও যদি দেখা যায় প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, তাহলে কোমর বেঁধে লাগা যাবে। সাত্যকির প্রস্তাবে হেডমাস্টার মশাই সম্মতি দেন। অ্যানুয়াল পরীক্ষার মার্কশিট করার সময় দেখা গেল ক্লাস 9-এর অন্তত 7 জন ছাত্র অঙ্কের লেটার মার্কস পেয়েছে। যে 7 জন এই ধরনের নাম্বার পেয়েছে তারা খুবই নিম্নমানের ছাত্র। বিগত পরীক্ষাগুলিতে তারা অঙ্কে কেউ পাশ করতে পারেনি। অঙ্কের খাতা দেখেছেন বিজন ভট্টশালী, প্রশ্নপত্র তিনিই করেছেন।
তাকে হেডমাস্টার মশাই তলব করলেন। বিজন ভট্টশালী জানালেন, ওরা অঙ্ক পরীক্ষা খুব ভালো দিয়েছে, তাই এরকম নাম্বার পেয়েছে। হেডমাস্টার মশাই একাডেমিক কাউন্সিলের মিটিং ডাকলেন। সেই মিটিংয়ে ওই 7 জন ছাত্রের অঙ্কের খাতা ভট্টশালী নিজেই মেম্বারদের সামনে পেশ করলেন। খাতা দেখা হলো, ভট্টশালী মিথ্যে বলেননি, ছাত্রগুলি বেশ ভালো পরীক্ষা দিয়েছে। ত্রিপুরার ব্যাপারটাও নগেন হালদার মিথ্যে বলেননি। এই তথ্যটা পাওয়া গেল অনন্তদেবের কাছ থেকে। অনন্তদেব ত্রিপুরায় থাকে, সাত্যকির পুরনো বন্ধু। হঠাৎ অনন্তর সঙ্গে দেখা হয়ে গেল মির্জাপুর স্ট্রিটের ফেভারিট কেবিনে। স্কুলে দুজনে একসঙ্গে পড়েছে, কলেজ অবশ্য এক ছিল না, তবু যোগাযোগ ছিল। অনন্ত চাকরি নিয়ে রাঁচিতে চলে যায়, তারপর আজ এতদিন বাদে দেখা। সাত্যকি বলল, ত্রিপুরায় তো তোদের আদি বাড়ি ছিল। অনন্ত বলল, ছিল কেন, আছে। আমি তো বছরে একবার সেখানে যাই, মা বাবা আছেন, ছোট ভাই ওখানকার কলেজে পড়াশোনা করছে। এইরকম দু চার কথা হতে হতে সাত্যকি বলল, ত্রিপুরায় রায়বাড়ির কাউকে চিনিস? অনন্ত বলল, ত্রিপুরা তো এই এতটুকু জায়গা নয়, তুই কোন রায়দের কথা বলছিস? এত সব জানি না, শুধু জানি তাদের বাড়িতে একটা কালী মন্দির আছে এবং তার পুরোহিত ছিলেন যোগেন্দ্র হালদার। অনন্ত হাসতে হাসতে বলল, তাই বল, তুই ভজন রায়দের কথা বলছিস। বিলক্ষণ চিনি, যোগেন্দ্র হালদারকেও চিনতাম, কিন্তু তিনি তো মারা গেছেন। সাত্যকি জিজ্ঞেস করল, কি করে মারা গেছে? মন্দিরের সিঁড়ি থেকে পা পিছলে পড়ে? অনন্ত অবাক হয়ে বলল, হ্যাঁ ঠিক তাই। এসব তুই জানলি কেমন করে? আর ওদের কথা জানতে চাইছিস বা কেন? সাত্যকি বলল, যোগেনবাবুর কোনো ছেলে টেলে আছে? এবার অনন্তর মুখটা একটু গম্ভীর হয়ে গেল। নগেনদার কথা জিজ্ঞেস করছিস কেন? ওই পাষণ্ডটাকে চিনিস নাকি? তাকে পাষণ্ড বলছিস কেন? অনন্ত বলল, পাষণ্ড ছাড়া আর কি বলবো? বুড়ো বাপকে একা রেখে ছেলে চলে এলো কলকাতায় কলেজে পড়তে, তারপর আর দেখা নেই। বাপ মারা যাওয়ার বেশ কিছুদিন পরে আবার এসে হাজির। বাপের যা কিছু ছিল সব নিয়ে কলকাতায় ফিরে গেল। এ ছেলেকে পাষণ্ড বলবো না তো কি বলবো? হঠাৎ হাত ঘড়ির দিকে তাকিয়ে অনন্ত চমকে উঠল। 12টা বাজতে চলল, 12:30টায় বেঙ্গল চেম্বার অফ কমার্সে মিটিং, এই কার্ডটা রাখ। একদিন সকালে সহকর্মী তনুময়কে নিয়ে সাত্যকি গেল কাঙালিবাবুর প্রেসে। ওদের দেখে কাঙালিবাবু অবাক হলেন।
কি ব্যাপার আপনারা? সাত্যকি বলল, এই পথ দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম আপনার সঙ্গে দেখা করে যাই। এবার কাঙালিবাবুর মুখে অমায়িক হাসি ফুটল। বেশ করেছেন, দাঁড়ান একটু চায়ের কথা বলি। ভাঁড়ে চা খেতে খেতে সাত্যকি বলল, কোশ্চেনের ব্যাপারটা শুনেছেন নিশ্চয়ই? কাঙালিবাবু বললেন, ছি ছি, কি লজ্জা! অথচ দেখুন আমার পক্ষে যতদূর সম্ভব গোপনীয়তা রক্ষা করি। প্যাকেটের মধ্যে হেডমাস্টার মশাই প্রশ্নপত্র পাঠান, আমি খুব সন্তর্পণে সেই প্রশ্নগুলো ছাপি এবং নিজে গিয়ে প্যাকেট শুদ্ধ প্রশ্ন তাঁর হাতে তুলে দিই। সাত্যকি বলল, প্রশ্নগুলো হেডমাস্টার মশাই কার হাত দিয়ে পাঠান? কাঙালিবাবু বললেন, কেন, আমার হাত দিয়ে? আমি নিজে গিয়ে প্রশ্ন নিয়ে আসি। খানিকক্ষণ কথাবার্তা বলে সাত্যকিরা ফিরে এলো। বিকেলবেলায় সাত্যকি হেডমাস্টার বিষ্ণুপদ সামন্তকে ফোন করল। সাত্যকি বলল, প্রশ্নপত্র তৈরি করে মাস্টারমশাইরা আপনার কাছে জমা দেন, সেগুলো আপনি কিভাবে রাখেন এবং কিভাবেই বা প্রেসে পাঠান আমাকে একটু বলুন। বিষ্ণুবাবু বললেন, একটা আলাদা ফাইলে করে স্কুলের স্টিলের আলমারিতে প্রশ্নগুলো রাখা হয়, সে চাবি আমার কাছে থাকে। তারপর সমস্ত প্রশ্নপত্র পাওয়ার পর কাঙালিবাবুকে খবর দিই, কাঙালিবাবু এসে সেগুলো নিয়ে যান। বড় খামে প্রশ্নপত্রগুলো ভরে গালা দিয়ে সিল করে দেওয়া হয়। সাত্যকি বলল, কাঙালিবাবু কখন কিভাবে ছাপা প্রশ্নপত্রগুলো আপনাকে দেন? বিষ্ণুবাবু বললেন, যেদিন যে যে বিষয়ের পরীক্ষা সেদিন পরীক্ষা শুরু হওয়ার 2 ঘন্টা আগেই কাঙালিবাবু নিজে এসে আমার হাতে প্রশ্নপত্রগুলো তুলে দেন। সাত্যকি বলল, ঠিক আছে। বিকেলে হঠাৎ নগেন হালদার এসে হাজির। সাত্যকি তাকে দেখে বলল, আসুন আসুন, আপনার কথাই ভাবছিলাম। নগেন হালদার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তাই নাকি? হঠাৎ আমার কথা ভাবছিলেন কেন? সাত্যকি বলল, সেদিন অনন্তর সঙ্গে দেখা হয়েছিল। অনন্ত দেব, ত্রিপুরায় বাড়ি, চেনেন কি? নগেনবাবু বললেন, কেন চিনব না, এই এতটুকু দেখেছি। সাত্যকি বলল, ওর সঙ্গে ত্রিপুরায় যাচ্ছি, দেখি আপনার ব্যাপারটা কতদূর কি করতে পারি। নগেন হালদার বললেন, আপনার মতন এমন মানুষ আজকাল বড় একটা দেখা যায় না, কবে যাচ্ছেন? সাত্যকি বলল, সামনের সোমবার। নগেনবাবু জিজ্ঞেস করলেন, আর এদিকে আপনার কি একটা কেস আছে বলছিলেন, সেটার কি হবে? সাত্যকি বলল, ভালো লাগছে না, তাই ওই কেস থেকে নিজেকে সরিয়ে নিলাম, বরং যোগেন্দ্রবাবুর মৃত্যু রহস্যটা বেশি ইন্টারেস্টিং। হঠাৎ সেলফোন বেজে উঠল। ভ্যাবাচাকা খেয়ে নগেনবাবু সাত্যকির দিকে তাকালেন।
সাত্যকি বলল, আপনার পকেটে কি সেলফোন আছে? নগেনবাবু বুক পকেট থেকে ফোনটা বার করে সেটা অফ করে দিলেন। সাত্যকি অবাক হয়ে বলল, সে কি, কলটা রিসিভ করলেন না? নগেনবাবু বললেন, ভুল করে অফ করে ফেললাম, গতকালই কিনেছি, এখনও রপ্ত হয়নি। নগেনবাবু বিদায় নিলেন। আজ সেই উড়ো ফোনটা এলো না। তনুময় উচ্ছ্বসিতভাবে বলল, আপনি জেনে গেছেন রিয়েল কালপ্রিট কে? সাত্যকি মুচকি মুচকি হাসছে, বলল, আশা করছি আমার অনুমান মিথ্যে নয়, কেবল অনুমানের ওপর দাঁড়িয়ে আছি, আগে হাতে নাতে ধরি। এ ব্যাপারে তোমার সহযোগিতা চাই। তনুময় বলল, আমি এক পায়ে খাড়া, বলুন কি করতে হবে। সাত্যকি বলল, প্রথমে একবার হেডমাস্টার মশাইয়ের সঙ্গে দেখা করতে হবে। তুমি রিং করে দেখো উনি বাড়ি আছেন কিনা, যদি থাকেন তাহলে তাকে বলো আমরা যাচ্ছি, জরুরি কিছু কথাবার্তা আছে, ফোনে বলা যাবে না। হেডমাস্টার বিষ্ণুপদ সামন্ত থাকেন অমরপল্লীতে, নাগের বাজারের আগের স্টপ, একটা পুকুরের পাশে বিষ্ণুবাবুর দোতলা বাড়ি। উনি বারান্দায় দাঁড়িয়েছিলেন। দোতলার একটি ঘরে সাত্যকিদের নিয়ে বিষ্ণুবাবু ঢুকলেন। সাত্যকি বলল, কাল একবার আপনাকে স্কুলে যেতে হবে। বিষ্ণুবাবু অবাক হয়ে বললেন, হঠাৎ স্কুলে? কি ব্যাপার বলুন তো? সাত্যকি বলল, আপনাকে 10,000 টাকা দেব, আপনি টাকার বান্ডিলটা আলমারিতে তুলে রাখবেন, যে আলমারিতে প্রশ্নপত্রের ফাইল রাখেন সেই আলমারিতে। বিষ্ণুবাবু বললেন, এসব কি আবোল তাবোল বলছেন? হঠাৎ আপনি আমাকে 10,000 টাকা দিতে যাবেন কেন? আর সেই টাকা আমি স্কুলের আলমারিতেই বা রাখতে যাব কেন? সাত্যকি নিচু স্বরে কথা বলতে লাগলো, আর বিষ্ণুবাবুর বিরক্ত মুখে একে একে ফুটে উঠল বিস্ময়, আনন্দ এবং খুশি। রাত 9:30 নাগাদ একটা ফোন এলো। ও প্রান্ত বললেন, নমস্কার সাত্যকি বাবু, আমাকে চিনতে পারছেন? সাত্যকি বলল, কি যে বলেন নগেনবাবু, আপনার গলা চিনতে পারবো না? নগেনবাবু বললেন, আপনাকে এই সময় ফোন করে বিরক্ত করলাম কি? সাত্যকি হাসতে হাসতে বলল, না না, তবে একটু গোছগাছ করছিলাম, কালই তো ত্রিপুরা যাচ্ছি। নগেনবাবু বললেন, সত্যি তো? আপনার যাত্রা শুভ হোক। নগেন হালদারের ফোন রেখেই তার মনে হলো নগেনবাবুর গলার সঙ্গে কার কণ্ঠস্বরের যেন খানিকটা মিল আছে। পরের দিন সাত্যকি স্কুলে এসে দেখল হেডমাস্টার মশাই এসে গেছেন, তনুময়ও। চেয়ার টেনে বসে সাত্যকি বলল, একটু চা খাওয়ান। বিষ্ণুবাবু বেল টিপলেন, সুদাম এলো। তখন সাত্যকি পকেট থেকে 500 টাকার একটা বান্ডিল বার করে বিষ্ণুবাবুর দিকে এগিয়ে দিল।
বিষ্ণুবাবু সুদামকে বললেন, আমাদের জন্যে একটু চা এনে দাও, কিন্তু এর আগে এই টাকাগুলো আলমারিতে তুলে রাখো, এই নাও চাবি। সেদিন রাত 10টার সময় তনুময়কে নিয়ে সাত্যকি স্কুলের সামনে এসে দাঁড়ালো। মেন গেট বন্ধ। দুজনে পাঁচিল টপকে স্কুলের বাগানে নামল। এদিকটায় ঝোপঝাড়, ঝোপের মধ্যে গা ঢাকা দিয়ে দুজনে বসল। করিডরে আলো জ্বলছে। হেডমাস্টার মশাইয়ের ঘরের সামনে টুলের ওপর প্রভুদয়াল বসে আছে। সাত্যকি বলল, 10:30 পর্যন্ত ডিউটি, এরপর খেয়ে দিয়ে সুদাম আসবে। তনুময় চুপি চুপি বলল, তাহলে তো আর বেশি সময় নেই। সাত্যকি একটু উত্তেজিত হয়ে বলল, দেখো দেখো, সুদাম চলে এসেছে। ওরা দুজনে ঝোপের আড়াল থেকে দেখল প্রভুদয়াল চলে গেল। সুদাম বিছানা পেতে একটা বিড়ি ধরিয়েছে। তারপরই চারপাশে তাকাতে তাকাতে উঠে দাঁড়িয়ে পকেট থেকে কি যেন একটা বার করল। তনুময় চাপা গলায় বলল, হেডমাস্টার মশাইয়ের ঘরটা খোলার চেষ্টা করছে, দরজার চাবি পেল কোথা থেকে? সাত্যকি আপন মনে বলল, বোধহয় চাবি নয়, লোহার শিক তার জাতীয় কিছু। দরজা খুলে গেল। সুদাম বারান্দার আলো নিভিয়ে দিল। হেডমাস্টার মশাইয়ের ঘরের দরজার ফাঁক দিয়ে এক ফালি আলো এসে পড়েছে করিডরে। ওরা পা টিপে টিপে করিডরে ভেজানো দরজার কাছে গিয়ে দাঁড়ালো। হঠাৎ সাত্যকি দরজা খুলে ঘরের ভেতরে ঢুকে পড়ল, পেছনে তনুময়। সুদাম আলমারি খুলে টাকার বান্ডিলটা সবে হাতে নিয়েছে, শব্দ পেয়ে পেছন ফিরে তাকালো। সাত্যকিদের দেখে চমকে উঠল। হাত থেকে টাকার থোকাটা মাটিতে পড়ে গেল। মুখ ছাইয়ের মতো ফ্যাকাশে। তনুময় নিচু হয়ে টাকাগুলো তুলল। সাত্যকির দিকে তাকিয়ে সুদাম বিড়বিড় করে বলল, আপনি ত্রিপুরায় যাননি? সাত্যকি হাসতে হাসতে বলল, এই খবরটা নিশ্চয়ই নগেনবাবু দিয়েছে। স্কুলের কোশ্চেন পেপার চুরি করে বিক্রি করতেন নগেন হালদার। কেবল সাত্যকিদের স্কুল নয়, কলকাতার আরও 7-8টা স্কুলের প্রশ্ন ফাঁস হওয়ার ব্যাপারে নগেন হালদারই জড়িত। পুলিশের কাছে নগেনবাবু তা স্বীকার করেছেন। সুদাম পুলিশের কাছে কবুল করেছে সে আলমারি খুলে প্রশ্ন চুরি করত। আলমারির লক সে অদ্ভুত কৌশলে খুলে ফেলতে পারে। যে কোনো তালা খুলতে তাকে বেশি পরিশ্রম করতে হয় না, কারণ তার বাবা ছিল তালা চাবির মিস্ত্রি।
সাত্যকি আর তনুময় বিষ্ণুবাবুর বাড়ির দোতলার সেই ঘরে আজ ঘরে আরও কয়েকজন আছেন, বিজন ভট্টশালী আর তারিণী সরকার। রবিবার বলে কাঙালিবাবু আসতে পেরেছেন। মেঝেতে শতরঞ্জি পাতা হয়েছে, সবাই মেঝেতে বসেছেন। চা খেতে খেতে সবাই শুনছেন সাত্যকির কথা। সাত্যকি বলল, স্কুলের প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, ব্যাপারটা ভারী চিন্তার বিষয়। হেডমাস্টার মশাই আমাকে ডেকে তার দুশ্চিন্তার কথাটা বলেছিলেন। কাঙালিবাবুর সঙ্গে কথাবার্তা বলে একটা ব্যাপারে নিশ্চিন্ত হওয়া গেল যে এ ব্যাপারে কাঙালিবাবুর কোনো গলদ নেই। তখন মনে হলো অমুদ্রিত প্রশ্ন চুরি যাচ্ছে স্কুল থেকেই, কিন্তু কিভাবে? আলমারির চাবি তো সবসময় হেডমাস্টার মশাইয়ের জিম্মায় থাকে। তাই খানিকটা অনুমানের ওপর ভিত্তি করে সুদামের সামনেই 10,000 টাকার টোপ হিসেবে আলমারিতে রাখা হলো। আর ওই ফাঁদেই পা দিল সুদাম। লোভ যে মানুষকে কত নামিয়ে দেয় তার বড় দৃষ্টান্ত ওই সুদাম আর নগেন হালদার। তনুময় জিজ্ঞেস করল, আপনি কিভাবে বুঝলেন নগেনবাবু এই ব্যাপারে জড়িত? সাত্যকি বলল, যেদিন হঠাৎ নগেনবাবুর পকেটের ভেতর সেলফোনটা বেজে উঠল, তখন ঘুণাক্ষরেও বুঝতে পারিনি সুদামের সঙ্গে তার ভালো রকম যোগাযোগ আছে। সুদামের পরামর্শেই তিনি এসেছেন আমাকে অন্য পথে নিয়ে যেতে। বিজন ভট্টশালী অবাক হয়ে বললেন, অন্য পথে? সাত্যকি মাথা নাড়ল, হ্যাঁ অন্য পথে। নগেন হালদার অন্য একটা কেসের টোপ ফেললেন, যাতে আমি প্রশ্নপত্র ফাঁসের ব্যাপার থেকে সরে দাঁড়াই। আর একটা কাজ তিনি করেছিলেন, উড়ো ফোনে আমাকে নগেনবাবু সম্পর্কে সাবধান করে দেওয়া। গলার স্বর পাল্টে এই কাজটা নগেনবাবু নিজেই করতেন আমাকে মিসলিড করার জন্য। তারপর একদিন তিনি হাতে নাতে ধরা পড়ে গেলেন। বুক পকেটে সেলফোনটি হঠাৎ বেজে উঠল। অনন্তর সঙ্গে দেখা হওয়ার পরই বুঝতে পারলাম নগেন হালদার মানুষটা বেশ গোলমেলে। অনন্ত আমার বন্ধু, ওর বাড়ি ত্রিপুরায়। নগেনবাবুকে সে চেনে, তাই আমিও বানিয়ে বানিয়ে তাকে বললাম অমুক দিন আমি ত্রিপুরায় যাচ্ছি। রবিবার রাত্রে নগেনবাবু স্বাভাবিক কণ্ঠে আমাকে ফোন করলেন। প্রথমেই জানতে চাইলেন আমি তার গলাটা চিনতে পারছি কিনা, অর্থাৎ তিনি হাবে ভাবে বোঝার চেষ্টা করলেন উড়োফোনের গলা আর এই কণ্ঠস্বর যে এক, এটা আমি বুঝতে পেরেছি কিনা। আমি ধরা দিলাম না, জানালাম যে পরের দিন আমার ত্রিপুরা যাওয়ার ব্যবস্থা পাকা। তারিণীবাবু বললেন, কয়েকটা ব্যাপার ঠিক বুঝতে পারছি না, যদি একটু পরিষ্কার করে দেন। সাত্যকি বলল, কোন ব্যাপারগুলো?
তারিণীবাবু বললেন, সুদাম যে প্রশ্নগুলো চুরি করত সে নিজে সেগুলো বিক্রি না করে নগেন হালদারের সাহায্য নিতে গেল কেন? সাত্যকি বলল, আপনি বেশ একটা ভালো প্রশ্ন করেছেন। আসলে সুদাম কোনো ঝুঁকি নিতে চায়নি, কিন্তু তার চেয়েও বড় কথা নগেনবাবুর সঙ্গে পরিচয় হওয়ার আগে পর্যন্ত প্রশ্ন চুরির ব্যাপারটা তার মাথায় আসেনি। জেরার মুখে সুদাম নাকি পুলিশের কাছে এই রকম একটা আভাসও দিয়েছে। অনেকক্ষণ চুপ করেছিলেন বিজন ভট্টশালী। এবার তিনি সাত্যকিকে জিজ্ঞেস করলেন, প্রশ্ন চুরি করে সুদাম সেটা জেরক্স করে নিত, তারপর চড়া দামে সেটা নগেন হালদারকে বিক্রি করত। আমার প্রশ্ন, নগেন হালদার প্রশ্নগুলো কিভাবে বিক্রি করতেন? সাত্যকি বলল, এখনও সব ব্যাপারটা পুরোপুরি জানা যায়নি। কেস যতক্ষণ না কোর্টে উঠছে ততক্ষণ পুরো চিত্রটা আমরা পাচ্ছি না। তবে প্রাথমিক জেরা থেকে বোঝা যাচ্ছে নগেন হালদার শুধু আমাদের স্কুলের প্রশ্নপত্র ফাঁস করে তুষ্ট ছিলেন না, কলকাতা এবং শহরতলির অনেক স্কুলের প্রশ্নপত্র নিয়ে তিনি ব্যবসা করতেন। সাত্যকি আর তনুময় একসঙ্গে ফিরছিল। সাত্যকি বলল, এবার সত্যি একবার ত্রিপুরা যাব ঘুরতে, সামনে লম্বা পুজোর ছুটি।